নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল MM crazy টিভিতে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে এসেছি নাথপাড়া বেরেঙ্গা পার্ট 2-তে। তো সেখান থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে বরাক নদীর বাঁধের কি অবস্থা আছে বা বরাক নদীর জল কতটুকু বেড়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখার সাথে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো চলো আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। এই মুহূর্তে আমরা এসেছি নাথপাড়া, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের যে বাঁধের অবস্থাটা। এই যে দেখতে পাচ্ছেন, কালকে যে আমি এসেছিলাম বাঁধের অবস্থাটা আরও ভালো ছিল, কিন্তু আজকে একটু বাঁধ ভেঙে নিচে নেমেছে দেখতে পাচ্ছি। জল এখন পর্যন্ত খবর পাওয়া অনুযায়ী এখন বাজে সকাল 10টা, এখন পর্যন্ত খবর পাওয়া অনুযায়ী জলের লেভেল অন্নপূর্ণা ঘাটে 20.37 সেন্টিমিটার। তো মোটামুটি ঘন্টায় 5 থেকে 6 সেন্টিমিটার করে প্রতি ঘন্টায় জল বাড়ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন কিভাবে জল বাড়ছে, আর জলের স্রোত দেখুন, খুব প্রবল স্রোতে নদীর জল বাড়ছে। আপনারা বুঝতেই পারছেন যে এই বাঁধটা যদি ভাঙে কি অবস্থা হবে আমাদের শিলচর টাউনের। তো কালকে যখন আমি এসেছিলাম তার কত নিচে জল ছিল, আর এই মুহূর্তে জল কতটুকু হয়েছে আপনারা দেখে বুঝতে পারবেন। কালকে এগুলো সব অনেক অনেক 2-3 হাত নিচে জল ছিল, আজকে এখন পর্যন্ত জল অনেক উপরে চলে এসেছে। বুঝতে পারছেন আপনারা সবাই জল কতটুকু বেড়েছে। দেখতে পাচ্ছেন বাঁধের অবস্থাটা আর বরাক নদীর জল কিভাবে বেড়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা প্যানিক হবেন না, ভয়ের কিছু নেই। যদি আর জল না বাড়ে তাহলে আমাদের শিলচরের কোনো ভয়ের কিছু নেই। শিলচরে আমাদের যে টাউনের মানুষ লোকজন আছে, আপনাদের ভয়ের কিছু নেই। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন আর সবাই সাবধানে থাকবেন। বাই।